So welcome back to my channel. So Debashis Sangita চ্যানেলে সবাইকে welcome. So friend, তো আজকে হচ্ছে কালী পূজার 2 নম্বর দিন। তো আজকে তোমাদেরকে কতদিন কালী পূজার মানে ভিডিও বানাইতে পারছি না, এখানে নিজের পূজা আসলো করি আর দেখতে পারছি না, তোমাদেরকে ব্লগটা শ্যুট করতে পারছি না। তো আজকে তোমাদেরকে দেখাই অনেক সুন্দর ভিডিও। আজকে হাইলাকান্দির অনেক সিনারি তোমাদেরকে ধরিয়ে দিমু, তুলিয়া ধরমু। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো খুব বাম্পারভাবে ভিডিও হবে আজকে। তো বর্তমানে আমি এখন যাই আর হাইলাকান্দি, এখন রাত্রে বাজে 7টা। তো তোমাদেরকে দেখাইমু অল হাইলাকান্দি। তো যারা যারা আমার ভিডিও দেখো, তো ভিডিওটা একটু শেয়ার করো, শেয়ার করে বন্ধু বান্ধবকে দেখার একটু সুযোগ করে দাও, আর পাশে থাকো। আর যারা যারা নতুন, প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও। আর ফেসবুক পেজে যারা যারা দেখবা, তো প্লিজ সবাই ফেসবুক সব ফলো করে রাখিও। তো চলো ডাইরেক্টলি পূজায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ পাশে থেকো, দেখতে পারবা। সো ফ্রেন্ড, তো এখন বর্তমানে আমি আছি, যারা দেখতে পারতা বাটা পয়েন্টের ওখানে। তো বাটা পয়েন্টের এখানে তোমাদেরকে দেখাই দিই, এখানে খুব বাম্পার খানি উনি চলে। তো আজকে 2 নম্বর দিন কালী পূজা। তো এখানে কালী পূজা ওই অলরেডি রয়ে গেছে। তো তোমাদেরকে দেখাই দিয়ার কত লোকজন আছেন বর্তমানে খানি উনি খাবার, দেখতে পাচ্ছ। এরপরে তোমাদেরকে কালী প্যান্ডেলের যেটা দেখাই দিব। দেখতে পারছো, তোমাদেরকে দেখাই দেয়, বাকি সাইডটা দেখাই দিয়ার। চলো, এখন বাকি সাইডটা তোমাদেরকে দেখাই দিই। এখন কালী পূজাটা তোমাদেরকে দেখাই দিই। ওই দেখো, এইরকম মা কালী দেখতে পারছো। জয় মা কালী, জয় মা কালী। পাশে দেখো, দেখতে পারবা বাকি। সো ফ্রেন্ড, তো এখন আই গেছি ফাইনালি এখন বাটা চৌমাথাত। এখানে তোমাদের দেখাই, এখানে বহুত সুন্দর একটা দৃশ্য আছে। তো এখানে ভিতরে গেলে তোমাদেরকে দেখাই, বাইরে তুমি কিছু পাওয়া যায় না। তো ভিডিওটা স্কিপ না করে কোনো দেখতে থাকো। তো পাশে দেখো, দেখাই দিই তোমাদেরকে। তো আই গেছি বাটা চৌমাথা অলরেডি, ফাইনালি বাটা চৌমাথা তোমাদেরকে ওখান থেকে দেখাই। দেখতে পারছো, এটা যে হাইলাকান্দি যেটা বাটা চৌমাথা, তোমাদেরকে দেখাই দেয় ফুলটি। তো বাটা চৌমাথার ভিতরে যাইমু গিয়ে তোমাদেরকে দেখাই দিব। তো ভিতরে যাই অনেক লোকজন আইছেন, দেখতে পারতা। বাইরের দৃশ্যটা দেখো, এখন বর্তমানে বাইরের দৃশ্যটা দেখতে পারতা। এই যে বাইরের দৃশ্য। তো ভিতরে কিতা অর জানি না, চলো ভিতরে যাই। কি আরে মানুষ দেখতে পাচ্ছেন।
যাও, ভিতরে গেলে দেখা যাইব কিতা হয়। যাও, যাও, যাও। পুরা গুহা বনছে, দেখতে পাটা, খুব সিলাই দেওয়া মানে। পুরা ভয়ঙ্কর দৃশ্য মানে, কিন্তু এমন কিছু না, ভয়ঙ্কর দৃশ্য এখানে। ভূত তো আইছে মনে হয়। দেখতে পাটা ভূত। ভূত দেখতে পারছো? ওই ভূত। কেন ভূতর গুহা বানানি হয়েছে। এই তো আর এখন ভিতরে যাই, গিয়ে দেখাইম তোমাদের কিতা চলে ভিতরে। ভিতরে না গেলে কিছু বুঝা না, এখন ভিতরে আই গেছি অলরেডি। কত মানুষ দেখতে পাটান।
নেক্সট আরোটা পূজা যাইছি, তোমাদেরকে দেখাই এখানে দৃশ্যটা, অনেক সুন্দর দৃশ্য আছে এখানে, দেখতে পারবা।
আই গেছে বেশি এই প্যান্ডেলে। এই প্যান্ডেলে কী কী হয় তোমাদেরকে দেখাই, এখানে কিতা সিন বানানি হয়েছে তোমাদেরকে দেখাই। পাশে দেখো, এই দেখো, এখানে ঢুকছি তো তোমাদেরকে দেখাই দিয়ে। বাম্পার কিন্তু। বাম্পার সিন হয়েছে কিন্তু, তোমরা দেখতে থাকো ভিডিওটা, স্কিপ না করে আপনি দেখতে পারছো। হয়তো দৃশ্যটা দেখতে পারেন, খুব সুন্দর একটা গেটটা কিন্তু বাম্পার গেট হয়েছে, দেখতে পারছো, কালীর গেট। তো ভিতরে যাই গিয়ে দেখাই, বাকি সাইডটা তোমাদেরকে দেখাই ভিতরে কি কি হয়। এখানে কিতা, এটা কিতার মাথা বানানো হয়েছে দেখতে পারতানি বর্তমানে, হয়তো। তো রাক্ষসের মাথা দেখতে পারছো, রাক্ষসর। আর এখানে সেলুন, এই দেখো সেলুন, সেলুনের মতো তো চুল টুল কাটিবার, মেকআপ করার জিনিস দিকে এটা সেলুনের মতো, মানে সব কিছু আছে, আয়না আয়না দেওয়া। এটা হচ্ছে মেকআপ করার জিনিস। তো ওই তো আরোটা দেখতে পারছো। আর প্যান্ডেলটা এখন তোমাদেরকে দেখাই দেয়, প্যান্ডেল বাম্পার। সো ফ্রেন্ড, তো দেখতে পারানি প্যান্ডেলটা, মানে এত সুন্দর একটা প্যান্ডেল বানিয়েছে এখানে, দেখতে পারছো, বাম্পার লাগে দৃশ্যটা দেখো, বেতালা সুন্দর হয়েছে এই প্যান্ডেলটা। তো অনেক লোকজন এখানে আইসুন এই প্যান্ডেল দেখার জন্য, অনেক লোকজন আইসুন, বাম্পার লাগে প্যান্ডেলটা। তো একটু সামনে যাইমু, গিয়ে তোমাদেরকে নিচর ভিউটা তোমাদেরকে তুলিয়ে ধরমু, তো দেখতে পারবা। তো ভিডিওটা একটু তোমরা বেশি বেশি করে একটু শেয়ার করিও, শেয়ার করিয়ে সবরে দেখাই দিও যে হাইলাকান্দির যে পূজা তোমাদেরকে দেখাই দিলাম, হাইলাকান্দি কালী পূজার কিছু দৃশ্য তুলে ধরলাম ফ্রেন্ড। তো পাশে থাকো আর দেখতে পারবা। আমি সামনে যাই, অনেক লোক আইছেন। তো আমি জয় মা কালী, এতটা কালী মূর্তিটা বাম্পার হয়েছে, বেতালা সুন্দর হয়েছে। নিচ সাইডটা তোমাদেরকে দেখাই দিই এরকম বর্তমানে নিচের সাইড। এটা কি দেখতে পারছো নি ফ্রেন্ড? এটার একটা দৃশ্য তোমাদেরকে দেখাই দিই। অনেকটা আছে এখনো, অনেকটা রইয়া গেছে এখনো। হয়তো এইখানে একটা, এখানে মানে এটা তো গন্ডারের মতো দেখতে পারছো, গন্ডার। এখানে কে আছইন কইও, তোমরা নামটা কইও, দেখতে পারছো এখানে আর একজন, হয়তো আর একজন দেখাই দিয়ার বর্তমানে। হয়তো সামনে যে, এই দেখতে পারছো এখানে আর একজন। এখানে আইছে এখন 12 মাসে 13 পার্বণ দেখতে পাঠাই দেখো। 12 মাসে 13 পার্বণ তোমাদেরকে দেখাই দিই। এন্ট্রি এক্সিট, চলো ভিতরে যাই, কিতা কিতা পার্বণ হয় আমাদের 12 মাসের, চলো তোমাদেরকে দেখাই দেই, দেখতে পারবা। এই দেখো, এটা দেখতে পারছো, বনবাস, খুব সুন্দর। নেক্সট জামাই ষষ্ঠী দেখতে পারছো, জামাই ষষ্ঠী, এটা হচ্ছে জামাই ষষ্ঠী।
দেখতে পারো কি না বাবা? এই যে এদিকে, এদিকে দেখো।
জামাই ষষ্ঠী।
আর রথযাত্রা। রথযাত্রা। এখানে হচ্ছে মনসা পূজা, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে মনসা পূজা। আর এখানে আছে জন্মাষ্টমী, জন্মাষ্টমী দেখতে পাচ্ছ? আর এখানে বিশ্বকর্মা পূজা, এই যে বিশ্বকর্মা পূজা। আর এখানে হইবা তুমি এই দুর্গা পূজা দেখতে পাচ্ছ, দুর্গা পূজা। এরপরে তো আইলো কালী পূজা, এই হচ্ছে কালী পূজা। ক্লাব অরুণোদয় প্রণব সংঘ, দেখছো নি? প্রণব সংঘ শ্রী কালী পূজা কমিটি। আর এখানে আর কি আছে? এটা আরো এখানে আছে ভাই ফোঁটা, কালী পূজা করে যেটা ভাই ফোঁটা, এই হচ্ছে ভাই ফোঁটা। এখানে কার্তিক পূজা, এই হচ্ছে কার্তিক পূজা। আর বাকি সাইডটা তোমাদেরকে দেখাই দেই। নবান্ন উৎসব, নবান্ন উৎসব দেখো। এটা হচ্ছে নবান্ন উৎসব। আর এখানে পৌষ সংক্রান্তি, এটা হচ্ছে পৌষ সংক্রান্তি, দেখতে পাচ্ছ? বাম্পার পৌষ সংক্রান্তি দেখো। আর এখানে হচ্ছে সরস্বতী পূজা, পৌষ সংক্রান্তি পরে হচ্ছে সরস্বতী পূজা, এই হচ্ছে সরস্বতী পূজা। আর পরে হচ্ছে দোল উৎসব, এই দেখো দোল উৎসব, দোল উৎসব সবাইকে জানাই দোল উৎসব। ফাল্গুনের মাসে পূর্ণিমাতে দোল উৎসব দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে চড়ক পূজা, চড়ক পূজা ফ্রেন্ড দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চড়ক পূজা, বাম্পার লাগে কিন্তু চড়ক পূজাটা। নেক্সট আর একটা প্যান্ডেল আইলাম, সো ফ্রেন্ড দেখতে পারটা বাম্পার কিন্তু বানাইছে প্যান্ডেলটা, বেতালা সুন্দর। চলো এখন ভিতরে যাই গিয়ে তোমাদেরকে দেখাইমু, ভিতরে সাইডটা তোমাদেরকে দেখাইমু, ভিতরের দৃশ্যটা দেখাইমু তোমাদেরকে, তোমরা পাশে দেখো। সো ফ্রেন্ড, তো এখন দেখতে পারটা একটা জায়গাতে আইসি, পূজার ভিতরে যাইমু, গিয়ে তোমাদের মূর্তিটা দেখাইমু। অনেক সুন্দর মানে কালী মায়ের মূর্তি হয়েছে, তোমাদেরকে দেখাই দেই, না দেখলে বুঝতে পারবে না। ডেকোরেশনটা দেখতে পারটা নি, ভিতরে প্যান্ডেল অনেক সুন্দর, অনেক সুন্দর বেতলা। কিন্তু এখন ভিতরে যাইমু, গিয়ে তোমাদেরকে দেখাইমু, ভিতরের দৃশ্যটা দেখাইমু তোমাদেরকে। এই দেখো মা কালীর দৃশ্যটা দেখতে পারটা, মা কালীর প্রতিমাটা এত সুন্দর হয়েছে কি বলবো তোমাদেরকে দেখাই দেয় যে সুন্দর হয়েছে, দেখতে পারছো। তো তোমরা কমেন্টের মাধ্যমে জানাইও মতামত তোমাদের কেমন সুন্দর লাগছে মা কালীর প্রতিমাটা। তো চলো বাইরে আর নেক্সট প্যান্ডেলও গিয়ে তোমাদেরকে দেখাই বাকি সাইডটা দেখতে পারো। এখন যে নেক্সট আর একটা প্যান্ডেলও, আর এখান থেকে তোমাদেরকে ডেকোরেশনটা দেখাই দিয়ে দেখতে পারো, ডেকোরেশন অনেক সুন্দর ডেকোরেশন হয়েছে। তো লাইটিং আছে বেতলা। আর এখানে বহুত বাম্পার একটা পূজা হয়েছে, যেটা তাজমহলের মতো একটা প্যান্ডেল বানানো হয়েছে। তো তাজমহলের মতো প্যান্ডেলটা তোমাদেরকে দেখাইমু।
চলো পাশে দেখো আর দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। ভিতরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ফ্রেন্ড, দেখতে পাচ্ছ এখন বর্তমানে এখানে একটা প্যান্ডেলও আইছি, যেটা তোমাদেরকে দেখাই দিয়ার একদম পানির মাঝে বানানি হয়েছে, খুব সুন্দর দৃশ্যটা। এই দেখো জলের দৃশ্য দেখতে পাচ্ছ। সো ফ্রেন্ড, তো তোমাদেরকে দেখাই দিই তো তাজমহল, তাজমহলের মতো পুরা মানে অরিজিনাল তাজমহলের মতো লাগে দেখতে। আর তাও এটা মানে পানির উপরে, মানে জলের উপরে দেখতে পারছো, নিচে জল আর উপরে বানানো হয়েছে তাজমহলটা। অনেক সুন্দর হয়েছে তাজমহলটা, দেখতে পারছো। আর এই দেখো অনেক সুন্দর লাগে, কিন্তু অনেক দূর তো নেই তোমাদেরকে শ্যুট করি আর মানে তারও তো যাইবার নিচে জল আছে, তো তারও যাইবার তো কোনো জিও নাই, তো একদম মানে অনেক দূর তো মানে এটা আমি শ্যুটটা করি আর তো দেখতে পারছো। তো এটা তোমার আজকে লাস্ট মানে শ্যুট। আর অবশ্য বড় হাইলাকান্দিতে আর বড় প্যান্ডেল নাই, এই পাঁচ ছয়টা মানে অনেক আলাদা আলাদা ইউনিক জিনিস আছে, কিমান আরে ভিতরে এক দুইটা হইতে পারে। তো আমি আর ভিতরে গেছি না, তোমাদেরকে চার পাঁচটা দেখাইছি। ভিডিওটা কেমন হয়েছে তো তোমরা একটু কমেন্টের মাধ্যমে মতামতটা জানাইও, দেখতে পারছো। তো চলো। সো ফ্রেন্ড, তো ভিডিওটা কেমন হয়েছে জানি না, যদি ভালো লাগে থাকে তাহলে তো অবশ্যই একটি লাইক করি, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আজকে হচ্ছে কালী পূজার দশমী, তো তোমাদেরকে বাম্পার দশমী পূজার ভিডিও দেখাইমু। তো পাশে থাকো, বাইরে লাইক করো, শেয়ার করো, আর ফেসবুক পেজে যারা যারা প্লিজ সবাই ফেসবুক পেজটা ফলো করো। টাটা, বাই বাই, নেক্সট একটা ভিডিও দেখাবো, তখন ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।